আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সাথে আলাপ করব। সেটা হচ্ছে অনেকেই বা বুঝতে পারেন না কিভাবে মুরগিকে কৃমির ওষুধ খাওয়াতে হয়। তো মুরগিকে কৃমির ওষুধ খাওয়ানোটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে দেখা যায় যে মুরগি যদি কৃমিতে আক্রান্ত হয় সেক্ষেত্রে কিন্তু মুরগির যে মাংসের উৎপাদন আছে সেটা কিন্তু ব্যাহত হয়, উৎপাদন কিন্তু একবারেই বাড়ে না। এবং ডিমের মুরগি থাকলে সেক্ষেত্রে ডিমের মুরগির কিন্তু ঠিকমতো ডিম পাড়ে না এবং মুরগি কিন্তু আস্তে আস্তে শুকায়া যায় এবং মুরগির খাবারের রুচিটা কমে যায় এবং খাবার থেকে যে ধরনের পুষ্টি উপাদান মুরগি পাওয়ার কথা সেই পুষ্টি উপাদানগুলো কৃমি কিন্তু খেয়ে ফেলে। তো এজন্য হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো অনেকেই বুঝতে পারেন না আসলে কৃমির কোর্সটা কিভাবে করবেন। তো আমি একবার আপনাদের বোঝানোর সুবিধার্থে প্রথম থেকে একবারে শুরু করতেছি। মুরগির বাচ্চার বয়স যখন পঞ্চাশ দিন হবে, পঞ্চাশ দিন বয়স হলে আপনারা কৃমির ওষুধ ওষুধটা খাইয়ে দিবেন এবং প্রতি দুই মাস পর পর আপনাদেরকে অবশ্যই কৃমির ওষুধটা খাওয়াতে হবে। তো এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনি আগের দিন রাত্রে নয়টার দিকে খাবার এবং পানি সব কিছু সরিয়ে ফেলবেন। মুরগি যেখানে থাকে সেখানে খাবার পানি কোনো কিছুই রাখবেন না এবং পরদিন সকালে অর্থাৎ আবহাওয়া ঠান্ডা থাকা অবস্থায় ছয়টা থেকে সাতটার দিকে সকালের দিকে আপনারা হচ্ছে বড় মুরগির জন্য এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করবেন। এবং যদি বাচ্চা মুরগি থাকে, যেগুলো আমি পঞ্চাশ দিন বয়সের কথা বললাম, সেই ধরনের বাচ্চা হলে আপনারা এক গ্রাম ওষুধ পনেরো থেকে বিশটা মুরগির জন্য ব্যবহার করবেন এক লিটার পানিতে। নিয়ম কিন্তু সেম, এক লিটার পানিতে ব্যবহার করবেন এক গ্রাম অথবা এক মিলি ওষুধ। বিভিন্ন কোম্পানি বিভিন্ন ওষুধ বানিয়ে থাকে, এক্ষেত্রে অনেক ধরনের নিয়ম দেওয়া থাকে, আপনারা কষ্ট করে একটু নিয়মটা ফলো করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে বা বোঝার জন্য বললাম আর কি, আমি যেভাবে করি বা বড় মুরগির ক্ষেত্রে আমি মনে করেন আমার দশটা বড় মুরগি আছে, তো এগুলা দুই তিন ঘন্টায় যতটুকু পানি খায় আমি হচ্ছে ওদেরকে এক মিলি অথবা এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে ব্যবহার করি এবং পানিটা আমি দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত রেখে দেই। এবং ওরা যখন কিছুটা আমার মনে হয় যে না পানিটা ওরা খাইছে, এরপরে আমি দুই থেকে তিন ঘন্টা পরে পানিটা সরিয়ে দেই এবং এরপরে আমি ওদেরকে খাবার দেই। পানিটা সরিয়ে দিয়ে আমি নতুন করে ওদেরকে পানি দেই। এখন নতুন করে আপনারা কি পানি দিবেন? ওষুধের কৃমির ওষুধ দেওয়ার পরে আপনারা হচ্ছে vitamin A D three E ব্যবহার করবেন। এটা হচ্ছে এক মিলি ওষুধ দুই থেকে তিন লিটার পানিতে ব্যবহার করবেন। ছোট বাচ্চার ক্ষেত্রে আপনারা তিন লিটারে তিন লিটার দিবেন এবং বড় মুরগির ক্ষেত্রে আপনারা দুই লিটার ব্যবহার করবেন। তো এভাবে আপনারা তিন দিন করবেন। কৃমির ওষুধ খাওয়ালে কিন্তু মুরগির শরীর অনেকটা দুর্বল হয়ে যায় এবং মুরগি পুরোপুরি মুরগি সুস্থ রাখতে চাইলে আপনাদেরকে কিন্তু অবশ্যই এডি থ্রি ই খাওয়াতে হবে এবং কৃমির ওষুধ দেওয়ার আগের দিন অবশ্যই আপনারা ভিটামিন এডি থ্রি ই খাওয়ায় নেবেন। সেক্ষেত্রে মুরগিটা এডি থ্রি ই খাওয়ালে মুরগির শরীরে শক্তি উৎপাদন হবে, মুরগিটা চঞ্চল থাকবে, চাঙ্গা থাকবে। তাহলে আপনি যদি ওকে কৃমির ওষুধ দেন সেক্ষেত্রে কিন্তু ওর শরীর শরীরে ওষুধটা ভালো কাজ করবে এবং কৃমির ওষুধ দেওয়ার পরে যদি আপনারা হচ্ছে ভিটামিন এডি থ্রি ই তিন দিন ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের মুরগিটা আগের মতো চঞ্চলতা অবশ্যই ফিরে আসবে। তো কৃমির ওষুধ খাওয়ানোটা অবশ্যই উচিত, কারণ হচ্ছে কৃমি শুধু মুরগির পেটে থাকে না, মুরগির মাংসের ভিতরে থাকে, মুরগির চোখে থাকে, মুরগির রক্তে থাকে, কলিজায় থাকে। এক কথা বলা যায় যে কৃমি কৃমি আক্রান্ত মুরগি কিন্তু থেকে আপনারা কোনো ধরনের ভালো প্রোডাকশন পাবেন না। আপনারা মাংসের জন্য বলে সেটাও আপনারা সেভাবে করতে পারবেন না এবং আপনারা প্রফিট পাবেন না। এবং আপনারা যদি ডিম উৎপাদন করতে চান সেক্ষেত্রেও কিন্তু ডিমের উৎপাদন কম হবে। তো অনেকেই বলে থাকেন যে ভাই আমার মুরগির ওজন বাড়ে না, আমার মুরগি ঠিকভাবে ঠিকভাবে খায় না এবং আমার মুরগি ঠিকভাবে ডিম পাড়ে না। তো তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা অবশ্যই কৃমির কোর্সটা করানোর চেষ্টা করবেন। ভিডিওটা একটু লং হয়েছে, তারপরেও যারা কৃমির আসলে কোর্স করাতে চান তাদেরকে তো বিষয়টা ঠিকভাবে জানতে হবে। তো আপনারা ওষুধের নিয়মটা একটু ফলো করে দেখবেন যে কি বলছে। আমি হচ্ছে কয়েকটা কৃমির ওষুধ ব্যবহার করি। কৃমির ওষুধ ব্যবহার করার আরেকটা নিয়ম হচ্ছে আপনার এক ওষুধ বারবার ব্যবহার করা যাবে না। আপনি যদি এক ওষুধ বারবার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ওষুধের যে কার্যক্ষমতা আছে কৃমি কিন্তু সেটা ধরে ফেলবে এবং বারবার একই ওষুধ দিলে পরবর্তীতে মুরগির শরীরে কিন্তু ওই ওষুধটা কাজ করবে না। আর কৃমির ওষুধ খুব একটা দামিও না, এরকম যে অনেক দাম এরকম না। আপনি একটা ওষুধ নিলে অনায়াসে এক দুই বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা ঘোরায় ঘোরায় ব্যবহার করতে হয়। যেমন আমি আপনাদেরকে দেখার সুবিধার্থে একটু বলি, আমার এখানে প্রথমে দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা ভার্কিল, এটা হচ্ছে একটা কৃমিনাশক। এটা হচ্ছে মুরগির কৃমিও নষ্ট করে এবং মুরগির শরীরে যদি কোনো ধরনের পোকামাকড় থাকে সেটাও কিন্তু নষ্ট করে দেয়। এটার ব্যবহারের নিয়ম হচ্ছে এক মিলি এক লিটার পানিতে ব্যবহার করতে হয়। তো এটা হচ্ছে আমি পরপর দুই দিন খাওয়াই, আমি আজকেও দেই এবং পরের দিন ঠিক সেম একই নিয়মে দেই। এবং আপনারা যদি চান পনেরো দিন পরে আবার আরেকবার ব্যবহার করতে পারবেন। তো আমি পনেরো দিন পরে ব্যবহার করি না, আমি প্রথম দিন দিই এবং পরের দিন দিই। তো আমি এটা হচ্ছে প্রথমে এই ওষুধটা খাওয়াই, এরপর আমি দুই মাস যখন আমার হয়ে যায় তখন আমি কিন্তু এই ওষুধটা আর ব্যবহার করি না, কারণ এক ওষুধ কিন্তু পরের বার আর ব্যবহার করা যাবে না, অন্যটা করতে হবে। সেক্ষেত্রে আমি আরও কিন্তু কয়েকটা আনায় রাখছি আমার কাছে। কিন্তু এই যে এই যে এটা হচ্ছে একটা কৃমিনাশক, এটা হচ্ছে প্যারাভেট, এটা মাত্র বিশ টাকা নেয়। আর আমি আগে যেটা দেখাইলাম ভার্কিল, এটা আমার কাছ থেকে নিচে হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা, ষাট টাকা মূল্য দেওয়া আছে। এটা মোটামুটি এক বছর পর্যন্ত ব্যবহার করা যায়। এটা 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 করার বেশি উপকারিতা আছে। এটা করলে মুরগির মুরগির শরীরে পোকা থাকলে সেটাও চলে যায় এবং মুরগির ভিতরে যে কৃমি আছে সেটাও কিন্তু মারা যায়। আর হচ্ছে প্যারাভেট, এটাও এটাও একটা ভালো কৃমিনাশক। এটা হচ্ছে আমি তার পরের বার ব্যবহার করি, আমি বারবার এক ওষুধ ব্যবহার করি না, এটা কিন্তু নিয়ম আছে ব্যবহার করা। এটা আপনি ব্যবহার করলে পরের বার এটা আর ব্যবহার করতে পারবেন না, আপনাকে এইটা ব্যবহার করতে হবে, এটা এটা ব্যবহার করতে হবে। আমি এটাও ঠিক সেম নিয়মে ওইভাবেই ব্যবহার করি, কিন্তু এটা একদিন ব্যবহার করতে হয়, এটা দুই দিন দেওয়ার দরকার নাই, আর পনেরো দিন পরে দেওয়ারও দরকার নাই। এটা শুধু একদিন ব্যবহার করবেন, আমি যেভাবে নিয়ম বলছি ঠিক সেভাবে। এরপরে আমি আরেকটা বা কৃমিনাশক ব্যবহার করছি, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে সরকারি একটা কৃমিনাশক। আমি হচ্ছে বা বা পশু হাসপাতালে যখন যাই ওনাদেরকে বলছিলাম যে আপনাদের কোনো ফ্রি ওষুধ থাকলে আমাকে একটু দেন, তখন ওনারা আমাকে বলে যে কৃমির জন্য আপনি ওষুধটা নিতে পারেন। তো আমি এই ওষুধটা ওনাদের কাছ থেকে ফ্রি নিয়ে আসছি। এটা দেওয়ার নিয়ম হচ্ছে এক গ্রাম ওষুধ ষাটটা মুরগির জন্য দিতে হবে। তো আমার এক গ্রাম ওষুধ ষাটটা মুরগি সর্বোচ্চ পাঁচশো মিলি পানি খাবে দুই তিন ঘন্টায়। তো আমি হচ্ছে পাঁচশো মিলি পানিতে এক গ্রাম ওষুধ দেই, দেওয়ার পরে হচ্ছে আমি ওই পানিটা দুই তিন ঘন্টা পরে রেখে ফেলে দেই, দেওয়ার পরে নতুন কিন্তু খাবার পানি দেই। তো এটা আমি প্রথমবারে আমি ভার্কিলটা ব্যবহার করছি, এই ওষুধটা ব্যবহার করছি প্রথমবার। পরের বার আমি এটা ব্যবহার করব না, আমি ব্যবহার করব হচ্ছে প্যারাভেট। প্যারাভেট ব্যবহার করার পরের বার আমি কিন্তু আর প্যারাভেট ইউজ করব না, ভার্কিলও ইউজ করব না, আমি কিন্তু এই যে এটা ইউজ করব। তো বাজারে হচ্ছে বিভিন্ন নামে কৃমির ওষুধ পাওয়া যায়, আপনারা হচ্ছে বাজার থেকে বা কৃমির ওষুধটা সংগ্রহ করবেন। আর ট্যাবলেট দেওয়ার চেষ্টা করবেন না, ট্যাবলেটটা আমার মতে গরুর জন্য এবং ছাগলের জন্য সবচেয়ে ভালো হয়। আপনারা হচ্ছে পাউডার জাতীয় ওষুধটা ব্যবহার করবেন। ওষুধ দাম খুব একটা বেশি নেয় না আর কি, এবং অনেক দিন মেয়াদ থাকে, ব্যবহার করা যায়, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে। আর হচ্ছে বা মুরগির জন্য যেই নিয়মটা ঠিক হাঁসের জন্য সেম নিয়ম, একই নিয়ম। তো আপনারা যদি চান যে আপনাদের মুরগি বেশি পরিমাণে ডিম পারুক এবং মুরগির মাংসের ওজন বৃদ্ধি পাক, মুরগির খাবারের রুচি ভালো থাকুক, এবং মুরগির যে আমরা যে মেডিসিন দেই এই মেডিসিনগুলার মেডিসিনের পানিগুলাও কিন্তু এই কৃমিগুলা খেয়ে ফেলে, এই জন্য কিন্তু মেডিসিন কাজ করে না। এটা একটা মেজর সমস্যা যে ওষুধ কেন কাজ করে না। তো মুরগির শরীরে ওষুধ কাজ করাইতে গেলে অবশ্যই কৃমির ডোজ করানো থাকবে, এই জন্য প্রতি দুই মাস অন্তর অন্তর আপনারা মুরগিকে অবশ্যই কৃমির ডোজটা করায় ফেলবেন। একটু কষ্ট হলে আপনারা খাতার মধ্যে ডেট নোট নোট করে রাখবেন কবে করাচ্ছেন, এবং প্রতি দুই মাস পর পর এভাবে করানোর চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনারা ফার্মিংটা ভালো করে শিখতে পারবেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় আপনারা কমেন্টস করবেন এবং আমাকে উৎসাহ প্রদান করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের জন্য সবসময় কাজ করতে চাই। আপনারা যেভাবে শিখতে পারেন আমি ইনশাআল্লাহ সেভাবে বলার চেষ্টা করি। আমি খুব কঠিন করে বলি না, আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করি।
আপনারা আমার পেজে লাইক দিয়ে দিবেন, আমার প্রত্যেক প্রত্যেকটা পোস্টে আপনারা কমেন্টস করবেন। আমার হচ্ছে ইউটিউব চ্যানেল আইডি আছে, ইউটিউব চ্যানেলটা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। আমার সমস্ত ভিডিওগুলো সুন্দর করে মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার হবে এবং আপনারা ফার্মিংটা খুব ভালোভাবে শিখতেও পারবেন। আপনারা বাসায় বসে থেকে অন্তত দশ থেকে বারো হাজার টাকা সহজেই যাতে ইনকাম করতে পারেন, আমি আপনাদেরকে সেভাবে ইনশাআল্লাহ ফার্মিংটা শেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।